নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের একটি মিষ্টি তৈরি করে দেখাবো। খুব কম সময়ে কম উপকরণ দিয়ে এই মিষ্টিগুলি তৈরি করতে পারবেন, খেতে একদম দোকানের মতো মনে হবে। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলির ভেতরে একদম রসে ভরপুর। কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ রেসিপিটি অবশ্যই দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অল অপশনটা ক্লিক করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে রাখবেন। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলি তৈরি করার জন্য প্রথমে একটা বাটির মধ্যে 1.5 কাপ আটা নিয়ে নিলাম আর 1 টেবিল স্পুন দিয়ে দিলাম ঘি। এখন খুব ভালো করে ময়ান দিয়ে দিতে হবে। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, তবে মিষ্টিগুলি ঘি দিয়ে তৈরি করলে খেতে ভালো লাগবে। দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি। এইভাবে ময়ান দিতে দিতে দেখবেন হাতের মধ্যে মুঠ করলে এই রকমভাবে মুঠে চলে আসছে। তারপর হাত দিয়ে একটু প্রেস করলেই দেখবেন ভেঙে যাচ্ছে। তখনই বুঝতে হবে খুব ভালো করে ময়ানটা দেওয়া হয়ে গিয়েছে। এখন অল্প একটু মৌরি দিয়ে দিলাম আর অল্প একটু সাদা তিল দিয়ে দিলাম, তাহলে মিষ্টিগুলি খেতে আরও বেশি ভালো লাগে। ভালো করে সাদা তিল আর মৌরি মেখে নিচ্ছি। আপনারা চাইলে সাদা তিল আর মৌরি প্রথমে দিয়েও মেখে নিতে পারেন। দেখুন আপনাদেরকে আবারও ভেঙে দেখাচ্ছি। এখন অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা যেন খুব বেশি টাইট না হয়, খুব বেশি নরম না হয়, সেদিকে লক্ষ্য রাখবেন। দেখুন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আমরা রুটি যেই রকমভাবে তৈরি করি ঠিক সেই রকমভাবেই ডোটা তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে একটা বাটির মধ্যে 1 টেবিল স্পুন নিয়ে নিলাম ঘি আর 1 চামচ নিয়ে নিলাম আটা। আটাটা ঘিয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে মিশ্রণটা। এখন চুলার মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে 1 কাপ দিয়ে দিলাম চিনি আর সেম কাপ মেপে হাফ কাপ জল দিয়ে দিলাম। ভালো করে চিনিটা মেল্ট করে নেব আর অল্প কিছু এলাচ মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসে। এখন চিনি শিরাটার মধ্যে সুন্দর কালার আসার জন্য 1 ড্রপ স্যাফরন ফুড কালার দিয়ে দিলাম। আপনারা চাইলে অল্প কিছু কেসারের ধাগাও দিয়ে দিতে পারেন। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এখন আটার ডোটাকে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। আমি এখানে 7টা লেচি কেটে নিয়েছি। এখন পাতলা করে রুটির আকারে বেলে নিচ্ছি। যতটা বেশি রুটি তৈরি করবেন লেয়ারটা কিন্তু ততটাই ভালো হবে। দেখুন এইভাবে পাতলা করে রুটিগুলি বেলে নিতে হবে। সবগুলি রুটি আমি একইভাবে বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, রুটিটা কতটা পাতলা হয়েছে। এখন অল্প একটু ঘি আটার মিশ্রণ রুটির গায়ে লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। তার উপর আরেকটা রুটি দিয়ে দিলাম। আবারও একইভাবে আটা ঘিয়ের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলি রুটি এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 7 থেকে 8টা রুটি লেয়ার দিয়ে দিয়েছি। যত বেশি রুটি দেবেন তত কিন্তু লেয়ার বেশি হবে। এখন এইভাবে ফোল্ড করে নিতে হবে। যত বেশি রুটি দেবেন ততটাই লেয়ার তৈরি হবে। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে কাজটা করে নিতে হবে। আর অপর সাইডে অল্প একটু জল লাগিয়ে নিয়েছি, তাহলে খুব ভালো করে সিল হয়ে যাবে।
এখন দুটো সাইডের এই ধারগুলি কেটে দিচ্ছি, তাহলে সবগুলি মিষ্টি সমানভাবে তৈরি হবে। আপনারা এই ধারগুলি ফেলে দেবেন না, অন্য কাজে লাগিয়ে নিতে পারেন। এখন এইভাবে পাতলা পাতলা করে পিস করে নিচ্ছি। খুব বেশি মোটা করবেন না, একটু পাতলা করে পিসগুলি তৈরি করবেন, তাহলে দেখবেন মিষ্টিগুলি খেতে ভালো লাগবে। আমি যেইভাবে পাতলা পাতলা করে কাটছি আপনারাও ঠিক সেইভাবে কেটে নেবেন। দেখুন, একটা পিস হাতে নিয়ে এইভাবে একটা চৌকো একটা শেপ দিয়ে দিচ্ছি, তাহলে মিষ্টিগুলি দেখতে খুবই সুন্দর লাগে। এইভাবে দুটো সাইড হালকা একটু প্রেস করলে দেখবেন সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সবগুলি মিষ্টি তৈরি করা হয়ে গেছে। মিষ্টিগুলি ভেজে নেব। ফ্রাইং প্যানের তেলটা হালকা একটু গরম করে নিয়েছি। এখন সবগুলি মিষ্টি এক এক করে দিয়ে দিচ্ছি। খুব বেশি তেলটা গরম করবেন না, হালকা গরম রেখে মিষ্টিগুলি ভেজে নেবেন। এখন কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি। যখন একটা পিঠ হালকা একটু ভাজা হয়ে যাবে তখনই উল্টিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামের মধ্যে রেখে মিষ্টিগুলি ভাজবেন, তাহলে দেখবেন মিষ্টিগুলি খুব সুন্দর একটা কালার আসবে আর মুচমুচে তৈরি হবে। দেখুন বন্ধুরা, এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠ ভালো করে ভেজে নেব। যখন মিষ্টিগুলির মধ্যে এরকম একটা কালার চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে। তারপর চিনির শিরার মধ্যে গরম অবস্থায় দিয়ে দিতে হবে। দেখুন, চিনির শিরাটার মধ্যে দিয়ে হালকা একটু উল্টিয়ে পাল্টিয়ে শিরাটা লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চিনির শিরাটা একটু গরম করে নিতে পারেন। দেখুন, সবগুলি মিষ্টি এক এক করে দিয়ে দিলাম। এখন 5 মিনিটের মতো রেখে দেব, তাহলে খুব ভালো করে চিনির রস মিষ্টিগুলির মধ্যে ঢুকে যাবে। দেখুন, উপরে কিছু কাজু আর পেস্তা গ্রেট করে দিয়ে দিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। বন্ধুরা, আপনাদের কাছে মিষ্টির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।